বিগত আমলে আপনি কোনো জলম অবিচারের শিকার হয়েছেন কি না এ বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশিদিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাছ আলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালি আর ওসিরে বলতেছে যে থানায় নেয়া প্লাস দিয়া হাত পায় দিবা। দেওয়া আমার তো সামনে বসায় নেই বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের স্কিল এই বর্তমান স্কির কথা আমি বলছি না এর আগে জেনেছি তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাস আলা আমি ওনাকে বললাম মাস আলা আমার মাস আলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি তো বলতে পারেন না মাসালা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটি গেলে আপনার বলার কিছু বলার বিষয় না তো আলেমরা বলতে পারে উনি ক্ষেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো তো আমি মানে সব কিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানুভাবে রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই কোনটা কত দি কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপরস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড় উপর লাগতো ইস্তেস্কার নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পরেশানি বাবা এস্তেস্কার নামাজ পড়বো একটা এ বাদও তাল্লা কাছে দোয়া করবো দেশে ভালোর জন্য সেখানে দেখা গেল যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একবারে চাপাশে গিরে ধরছে সুজা কথা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটাতে বলা হয় জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা বললাম না উনি ফোন বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছেন মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এরপর কি হয়েছে বলে যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে আহ অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তখন বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অপরাগতা প্রকাশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন যে হ্যাঁ আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারে না আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসি মাহাতা গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে যে আরেক বাসা যায় ফিতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসলের পরে বাসার সামনে মোটর সাইকেলে দুটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি ছাড়া যাওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নেই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক নয় দুজন মানুষ আসলে রাখতে আইসা অপেক্ষা করল তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই আসন তুমি গেছে গেছে লম্বা সময় ধরে মাগরিবে নামাজ পড়লাম অজু ছাড়াই নামাজ পড়লো আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা না আমার বাসার নিচে গ্যারেজে ছোট্ট করে একটা রোগ আমরা জামাত নামাজ যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো অমুককে তুমুকে নাম জিজ্ঞেস করলো আমরা বুঝলাম তো এটা সংস্থার মতো তো এইভাবে দৌড়ের পরে এদেশে সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগতো বুঝে আসছে কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারণই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেন ওই সুবিধা নেয় আলহামদুলিল্লাহ কখনও সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহতালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেখ কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিন সকল মাজলুমের জোলমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যায় মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো ফ্রেড কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি ধরে কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তালা এই প্রেসার মুক্ত ভাবে অন্তত অন্যায় ভাবে যে প্রেশার গুলো হয় এগুলো মুক্ত হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই প্রিয় মাধ্যমে চলার তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে